নমস্কার সকলকে, আমি আজকে আবারও চলে এসেছি আপনাদের সকলের সঙ্গে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের টপিক হচ্ছে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাস কেমন যাবে প্রত্যেকটা রাশি, অর্থাৎ রাশিফল নিয়ে চলে এসেছি আজকে। আর সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন বছর কেমন কাটছে কমেন্ট করে জানাবেন। নতুন অনেক সদস্যরাই এই ভিডিওর সঙ্গে যুক্ত হচ্ছেন, প্রত্যেককে রিকোয়েস্ট করব প্লিজ লাইভটা ভিডিওটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, যাতে আরও পরবর্তী ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশানেতে পেয়ে যান। তো আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি কী রকম যাবে রাশিফল দু হাজার পঁচিশের প্রত্যেকটা মাস অনুযায়ী কেমন যাবে আপনাদের। চলুন জেনে নেওয়া যাক। প্রথম রাশি মেষ রাশি থেকে। মেষ রাশির কেমন যাবে? মেষ রাশির এই বছর মোটামুটি ভালোই যাচ্ছে, কিন্তু তার মধ্যেও এই মাস কেমন যাবে, দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাস কেমন যাবে, চলুন দেখে নেওয়া যাক। এই মাসটা আপনাদের বুদ্ধি দিয়ে কাজ করবার মাস। আপনারা অলরেডি বুদ্ধি লাগিয়ে কাজ করতে শুরু করে দিয়েছেন এবং বুদ্ধির জন্যে কিন্তু আপনারা এই মাসে প্রশংসাও পাচ্ছেন অনেকের কাছে, যে তুমি এই বুদ্ধি করে কাজটা করেছো, বেশ ভালো হয়েছে, খুব সুন্দরভাবে কাজটা সম্পূর্ণ করতে পেরেছো, এরকম টাইপের নানান রকমের কথা কিন্তু আপনারা অলরেডি পেতে শুরু করে দিয়েছেন সকলের কাছ থেকে। এবং আপনাদের এই মাসে সব দিক থেকে কর্মজীবনের দিক থেকে বিশেষ করে এই মাসটা আপনাদের খুব ভালো যাবে। এই মাসটা কর্মজীবনে যেমন আপনাদের ভালো যাবে, ঠিক তেমনই যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু উত্থান পতন রয়েছে। অর্থাৎ যারা কর্মজীবনে চাকরিজীবী হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে খুব ভালো যাচ্ছে এই মাসটা। এবং যারা মনে করছেন যে ব্যবসায় রয়েছেন বা ব্যবসা করছেন বা ইন ফিউচার ব্যবসা করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা একটু উত্থান পতন যাবে। কিন্তু গেলেও দেশের বাইরে থেকে যোগাযোগ এই মাসের জন্য আপনাদের ভালো আসবে এবং এই মাসে দেশের বাইরে থেকে যোগাযোগ এসে আপনাদের কিন্তু উন্নতির যোগ রয়েছে। ঠিক আছে, তাহলে এই মাসে আপনারা দেশের থেকে বিদেশের দিকে বেশি কাজ করবার চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য শুভ ফল দেবে। এবং এর সঙ্গে শিক্ষার্থী যারা রয়েছেন, শিক্ষার্থীদের তো বাদ দিলে পরে চলবে না। প্রথম দিকটা খুব একটা শুভ কিন্তু শিক্ষার্থীদের জন্য এই মাসটা নয়। এই মাসে কিন্তু প্রথম দিকে খুব একটা শুভ ফল পাবেন না শিক্ষার্থীরা। কি হবে? শনির দৃষ্টি রয়েছে পঞ্চম ঘরে, অর্থাৎ অনেক পরিশ্রম করতে হবে তবে গিয়ে আপনারা একটা শুভ ফল পেতে পারেন এই মাসে। অর্থাৎ আপনাদের পড়াশোনার দিকে মনোযোগ বাড়াতে হবে, আপনাদের পড়াশোনাকে একাগ্রতা বাড়াতে হবে, ডিসিপ্লিন নিয়ে আসতে হবে, যেটা আপনারা মোটেও করছেন না, ডিসিপ্লিন আনছেন না, ডিসিপ্লিন আপনারা ভেঙে ফেলছেন। কন্টিনিউয়েশন করতে গিয়ে বাধা পড়ছে। আজকে এটা পড়ছি, একটা সিলেবাস শেষ করব ভেবে রেখেছি, কিন্তু সেটা হয়ে উঠছে না, নানান রকম কারণে কিন্তু এটা বাধা পড়ছে বারে বার আপনাদের জীবনে। এই জায়গাটা আপনাদেরকে ঠিক করতে হবে। যারা শিক্ষার্থী রয়েছেন, যারা উচ্চ পদে উচ্চ বিদ্যালয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য বলে রাখছি, তাদের কিন্তু লাইফে এই মাসে বিশেষ করে ডিসিপ্লিনকে বজায় রেখে কাজ করুন, কন্টিনিউয়েশন করুন, কন্টিনিউয়েশনটাকে বাদ দেবেন না, কন্টিনিউয়েশনটাকে কন্টিনিউ চালিয়ে যান, এটাই কিন্তু আপনাদের জন্য শুভ ফল নিয়ে আসবে। প্রথম দিকে খুব একটা খুব একটা ভালো না হলেও পরবর্তী পনেরো তারিখের পর থেকে আপনাদের জন্য কিন্তু একটু একটু করে শুভ ফল দেবে, ঠিক আছে? শনিদেব কিন্তু দেখে যে আপনি ঠিক কতটা পরিমাণে পরিশ্রম করছেন। আপনি যদি সঠিকভাবে পরিশ্রম করেন, শনিদেব অবশ্যই আপনাকে সঠিক ফলাফল দেবেন। উনি কিন্তু কর্মর ফল দিয়ে থাকেন, অর্থাৎ এরকম নয় যে শনির নামেতেই আপনাকে ভয় পেতে হবে। উনি যেরকম আপনি কর্ম করবেন ঠিক তেমনই আপনাকে ফল দেবে, অর্থাৎ আপনি যতটা পরিশ্রম করবেন ততটাই কিন্তু সুফল আপনি এই সময়তে পেতে থাকবেন। এবারে চলে আসছি ভাই বোনদের মধ্যে সম্পর্ক কেমন থাকবে। ভাই বোনদের দিকে বিশেষ নজর দেওয়ার কিন্তু দরকার রয়েছে মেষ রাশির লোকেদের। মেষ রাশির লোকেরা, মেষ রাশির জাতক জাতিকারা, আপনারা আপনাদের ভাই বোনদের সঙ্গে সম্পর্কটাকে ভালো করবার চেষ্টা করুন, ভালোভাবে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। অনেক সময় দেখা যাবে এই মাসে মেষ রাশির ভাই বোনদের হেলথ ইস্যু আসতে পারে বা তাদের স্বাস্থ্য নিয়ে নানা রকম চিন্তার জায়গা আসতে পারে। এই জায়গাগুলো কিন্তু মেষ রাশির লোকের যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু এগুলো নজর রাখতে হবে। তাদের পাশে গিয়ে দাঁড়ান, ভাই বোনদের থেকে দূরে দূরে পালাবেন না এই মাসটা, তাদের পাশে পাশে থাকুন, তাদেরকে সাহায্য করুন, ঠিক আছে? এই মাস কিন্তু আপনার জন্য তাহলে ভালো ফল দেবে। এবং এই মাসে আপনাদের প্রেমের ক্ষেত্রে কিছু সমস্যা কিন্তু নিয়ে আসছে। প্রেমের জায়গায় পঞ্চম ঘরে আপনাদের শনি মহারাজের দৃষ্টি রয়েছে, অর্থাৎ প্রেমের ক্ষেত্রে আপনার পরীক্ষা নেওয়া হবে। আপনি ঠিক কতটা ভালোবাসার দিকে পিওর রয়েছেন সেটা কিন্তু শনিদেব এই মাসে পরীক্ষা নেবে। তাই আপনি যেটাই করবেন, যেই পদক্ষেপটাই নেবেন ভালোবাসার দিকে, প্রেমের সম্পর্কের দিকে, সেটা অবশ্যই ভেবে চিন্তে নেবেন। কোনোভাবেই ধোকা করবেন না বা অপর ব্যক্তির সঙ্গে। আপনি যেটা করবেন ঠিক সেটাই কিন্তু আপনি এ মাসে ফল পাবেন। তাই পিওর থাকুন, পিওরিটি অবশ্যই আপনি রিটার্নে পাবেন। আপনি যতটা বেশি সৎ হবেন ঠিক ততটাই কিন্তু এখানে আপনার জন্যে পজিটিভিটি চলে আসবে ভালোবাসার জায়গায়। আর যদি আপনি অসৎ হন তাহলে সেক্ষেত্রে বিশ্বাসঘাতকতা আপনার সঙ্গেও কিন্তু হতে পারে। আপনিও কিন্তু সেই একই জায়গায় গিয়ে দাঁড়িয়ে থাকতে পারেন যেখানে আপনি অন্য আরেকজন ব্যক্তিকে দাঁড় করিয়ে রেখেছেন। তাই বিশ্বাসঘাতকতার জায়গায় নিজেও যাবেন না, অন্যকেও আনবেন না এই মাসের জন্য। এরপরে চলে আসি বিবাহিতদের জন্য। বিবাহিত যারা রয়েছেন তাদের জন্য কেমন যাবে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাস? দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের সপ্তম ঘরের বৃহস্পতি এখানে এবার চলে আসছি বিবাহিতদের কেমন যাবে দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি মাস। বৃহস্পতি এখানে কিন্তু শুক্র রাহুর সাথে দ্বাদশ ঘরে বসে আছে আপনাদের। শুক্র জানি আমরা ভালোবাসার কারক গ্রহ, অর্থাৎ বিবাহিত জীবনে সুখ শান্তি কিভাবে বাড়বে, কিভাবে পাবো, পার্টনারের কাছ থেকে ভালোবাসা কতটা পাবো, সবটাই কিন্তু আমাদের নির্ভর করে শুক্র গ্রহ কতটা বেশি স্ট্রং রয়েছে তার উপরে। এবারে যদি আমরা দেখতে পাই যে আমাদের শুক্র গ্রহ রাহুর সঙ্গে বসে আছে, অর্থাৎ রোম্যান্সের একটা দারুণ সুন্দর কম্বিনেশন তৈরি করছে, কিন্তু সেটা দ্বাদশ ঘরেতে রয়েছে, অর্থাৎ প্রথম দিকে আপনাদের বিলাসবহুল জীবন দেবে। প্রথম কয়েকটা দিন আপনাদের বিলাসবহুল জীবন দেবে, ঘুরতে নিয়ে যেতে পারে, একটু বাড়ির বাইরে যেতে পারেন, ঘোরা বেড়ানো আনন্দের মধ্যে থেকেই কিন্তু জীবন কাটবে। অ্যাট্রাকশন পাওয়ার অনেকটা বেশি একে অপরের প্রতি বাড়বে। তবে অনেক বেশি খরচার জায়গা কিন্তু এটা আমাদেরকে ইন্ডিকেট করছে, যেহেতু শুক্র এবং রাহু দুজনেই দ্বাদশ ঘরের থেকে কানেক্টেড, যার জন্য কিন্তু অনেক বেশি আপনাকে এখানে ব্যয়ে সাম্য মানে ব্যয়ের জায়গাটাকে অনেকটা তুলে ধরছে। তো এই জায়গায় একটু আপনাদের সামঞ্জস্যতা বজায় রেখে এগাতে হবে, জীবনে সুখ শান্তি বজায় রাখার সাথে সাথে এই জায়গাটাও অবশ্যই সামঞ্জস্যতা রাখবেন, না তো পরবর্তী সময় আপনারা কিন্তু প্রবলেমেতে পড়তে পারেন। খাদ্য অভ্যাস এবং রেগুলার দৈনন্দিন জীবনে যে রুটিন আমাদের মেনটেন করতে হয়, সেই রুটিন মেনটেনের ক্ষেত্রে কিন্তু এ মাসে আমি আপনাদের ক্ষেত্রে কিছু অনিয়ম করার কথা দেখতে পাচ্ছি। অনিয়ম করে আপনারা চলছেন, আপনারা অনিয়ম করে চলছেন, জীবনটাকে অনিয়ম করে চললে কিন্তু হবে না। কি করতে হবে, আপনি যেই জায়গাতেই আছেন সেখান থেকে আপনাকে কিন্তু জীবনটাকে একটা নিয়মের মধ্যে থেকে নিয়ে যেতে হবে। একটা রুটিন মেনটেন করে চলুন। যদিও এই মাসে আপনার খাওয়া দাওয়া রুটিন মেনটেন হবে না, আপনার ঘুমের টাইম মেনটেন হবে না, এই মাসে নানান রকমের সমস্যা আপনি কিন্তু ফেস করবেন, তা হলেও আমি বলবো যে এটা মেনটেন করার চেষ্টা করুন এবং এগিয়ে যান, তাহলে স্বাস্থ্য ভালো থাকবে এই মাসে। নচেত কিন্তু স্বাস্থ্যের পিছনে আপনাদের বেশ কিছু খরচার জায়গা আছে, খরচা হবে। এই মাসে কি উপায় করলে পরে আপনার জন্য ভালো ফল দেবে, চলুন দেখে নেওয়া যাক এবার উপায়টাও। শুধু কি হবে জানলে তো হবে না, উপায়টাও তো আমাদেরকে জানতে হবে। এই মাসে কিন্তু সূর্যকে অর্ঘ্য দিন, প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠুন, মোটামুটি ছটা সাতটার মধ্যে উঠুন, আটটা করবেন না, ছটা সাতটার মধ্যে উঠুন। একটা তামার পাত্র নিন, তার মধ্যে গঙ্গা জল, তার মধ্যে কিছুটা হলুদ এবং কিছুটা চাল দিয়ে সূর্যকে অর্ঘ্য প্রদান করুন। এবং তার সঙ্গে প্রত্যেক বুধবার দিন সন্ধেবেলায় কিন্তু তিল দান করুন, ঠিক আছে? তিল যে কোনো কাউকে দান করুন, কিন্তু বুধবার দিন করে তিল দান করুন। এই দুটো রেমেডি এই মাসে করুন এবং ম্যাজিকের মতন আপনার সমস্যাগুলো আপনার জীবন দিয়ে কাটতে শুরু করবে। যারা যারা এর পরেও মনে করবেন না আরও ডিটেলসে জানতে চাই বা সমস্যায় রয়েছি, তাহলে অবশ্যই কিন্তু যোগাযোগ করে নিতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারেতে। কুষ্টি বিচার থেকে শুরু করে সমস্ত যাবতীয় ছোট নাটক খুঁটি খাটি সমস্ত কিছুর বিচারের সম্ভার নিয়ে রয়েছি।
আপনাদের সকলের উপর, আপনাদের সকলের জন্য। আপনাদের যখনই মনে হবে নিচে স্ক্রিন দেওয়া নাম্বারেতে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়াও যদি আপনারা মনে করেন অ্যাস্ট্রোলজি শিখতে চাইছেন, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাপের মাধ্যমে আমরা কিন্তু অ্যাস্ট্রোলজি শিক্ষা প্রদান করে থাকছি, যেটা আপনারা বাড়িতে বসে অনলাইন মাধ্যমেই কিন্তু শিখতে পারবেন। তাই আর দেরি কেন, যারা যারা শিখতে চাইছেন অবশ্যই যোগাযোগ করে নিন। নমস্কার, আজকের জন্য এইটুকুই।